এই গতকাল গেছিলাম হচ্ছে শেরপুর। আচ্ছা, আসার সময় দেখলাম আমাদের সোনামুখী হাটে, হ্যাঁ, ওই খালিদের গরু আছে না, গার গিট্টু একটা গরু, ক্যাট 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 করতো। হ্যাঁ, সেই গরুকে সম্ভবত আনসোল্ড হয়েছে, কেউ কিনে নাই। হ্যাঁ, সোনামুখী হাটে আদম পিলারের সাথে বাইন্ধা দিয়ে দিছে। আমি আসতেছি, আমি তো কি রাগ,
ওই রাম রাম।
হ্যাঁ, ওই খালিদের গরু। এখন আমি কি করব? সাথে একটু মনে হলো একটু বিদেশি নাগরিক আছে ওখানে ঘাটে, ইউএনও থেকে মনে হয় আসছে, ইউএনওর কর্মকর্তার সাথে দেখলাম। হ্যাঁ, যুক্তরাষ্ট্রের নাগরিক হতে পারে, দেখলাম ওখানে দাঁড়িয়ে আছে। তো আমারও সেই রাগ, আমি আবার কিছু বললাম না। গার গিট্টু চলতে গরু কি গরু। তার আগের দিন আবার স্বপ্নে এসে কইতেছে যে
হ্যাঁ, আমি না বললাম তোর তুলে মোটা হচ্ছি।
অথচ আমি আসার সময় দেখলাম যে ও এখনো গার গিট্টু কিটকিট কিটকিট করতেছে এক ঘাইটার মতো। তাহলে সত্যি কথা কেন হইল? ওইরকম তাও ঠিক আছে। আর এই গরুর বাচ্চা বলে যে আমাদের কত সুন্দর একটা দেশ, হ্যাঁ, এই দেশে ওই যে আমাদের সবার প্রিয় যুক্তরাষ্ট্র থেকে লোক নিয়ে আমাদের মারব। তো যুক্তরাষ্ট্র যদি আমাদের ফু দেয় তাহলে তো আমাদের দেশে এমনি থাকবে না, উড়ে যাবে, তাই না? এটা তো আমরা স্বীকার করি। কিন্তু ওরা তো এতদিন যুক্তরাষ্ট্রের সাথে খেলছে বা খেলতে এখনও যুক্তরাষ্ট্রের সাথে খেলতেছে। তাহলে বিচারিক কথা কিন্তু আসে, যুক্তরাষ্ট্রের আদালত বরাবরই তো বলতেছি, কারণ ওরা এতদিন যুক্তরাষ্ট্রের নেতাদের কোনো বিচার নাই, এটা আমরাও জানি, সারা বিশ্বের মানুষ জানে। কিন্তু যুক্তরাষ্ট্রের যে আদালত আছে, হ্যাঁ, ওইখানে তো বিচার চলে। তো ওইখানে ওদের বলে ওই যুক্তরাষ্ট্রের জজদের বলতেছি, সেটা হলো যে ওরা ওই গরুগুলা হচ্ছে এতদিন যুক্তরাষ্ট্রের খামারে ঘাস খাইতো, ঠিক আছে, সাপোজ কথার কথা, খামারে ঘাস খাইতো। তো যুক্তরাষ্ট্রের খামার বাদে আমাদের দেশের খামার ওইরকম গরু পালার মতো শক্তি সামর্থ্য আমাদের কারো নাই। তাহলে আমরা যুক্তরাষ্ট্রকে থ্রেটই করতে পারতাম, যুক্তরাষ্ট্রের সাথে এরকম সহানুভূতি আচরণ করতাম না, তাই না? তো আমরা তো ওই গরুগুলা, যে খালিদের গরু ইউএনও সাহেব নিয়ে যে গতকাল দেখলাম আমি, যে যুক্তরাষ্ট্রের কি ইউএনের, যুক্তরাষ্ট্র ইউএনও, হ্যাঁ, প্রতিদিন গাড়ি নিয়ে দাঁড়িয়ে হয়েছে, সম্ভবত উনি কিনে নিয়েছেন না কি জানি, উনার লিজ করা। তো উনি এসে উনি দাঁড়িয়ে আছে, আর ওটা খালিদের গরু। হ্যাঁ, এখন ওই, হ্যাঁ, এখন এই গরু তো যুক্তরাষ্ট্রের খামারে খাদ্য খাইলে বানাইতে পারবো যুক্তরাষ্ট্রটা, কারণ ওরা আমাদের চেয়ে শক্তিশালী। আমরা তো ওই খালিদের এই গরুকে এই সোনামুখী হাটে, রতনকান্দি হাটে আসলে চালানো বাড়া। এটা আমাদের দেশে বুয়েট থেকে যেসব ছাত্র পড়ে পড়াশোনা করে যুক্তরাষ্ট্রে যায়, কারণ তারা যুক্তরাষ্ট্রের স্ট্রাকচারে মানুষ হয়েছে। তারা আমাদের দেশের নাগরিক হইলেও, একই নাগরিক হইলেও তো ওই এই দেশে থাকার যোগ্যতা তার নাই। একই দেশ, একই এই দেশের নাগরিক বুয়েট থেকে পড়াশোনা করে ধাপ করে ইয়ে চলে যায়, কই চলে যায়? যুক্তরাষ্ট্রে চলে যায়। বুয়েট থেকে পড়াশোনা করে যুক্তরাষ্ট্রে। তাদের কারণ কি? তাদের স্ট্রাকচার আমাদের দেশে জন্মগ্রহণ করলেও হচ্ছে তারা যুক্তরাষ্ট্রের থাকার মতো মেন্টালিটি, মানে mentally structure, body structure, brain structure তাদের ওইরকম। কারো কারো ব্রেন স্ট্রাকচার আমাদের দেশে জন্মগ্রহণ করার পর ইউরোপের মতো, তারা ইউরোপে চলে যায়। আমাদের দেশে আমার যেরকম মানুষ সেরকম আমার এই দেশে থাকি আমার অযোগ্যতা। তো এই খালিদ তো গরু হাটে নিয়ে গেছে। হ্যাঁ, আগে তো লাভলু দরদাম করছে, লাভলু ভাই। তো লাভলু ভাই তো কান্দার উত্তরপাড়া থেকে গরু কিনছে, ঠিক আছে। হ্যাঁ, তো তা উঠছে ভালো। তা আমি আবার আসতেছিলাম, আমি তো কিনি নাই গরু, গরু কিনতে গেছিলাম, গরু কিনি না, আমার ওইরকম রাগ। সাথে দেখলাম কি বিদেশি। তো এই দেশে তো সাধারণত কেউ কথা না শুনলে বিদেশি যার সাথে যার বিদেশের লিঙ্ক আছে না, নিয়ে এসে ভয় টয় দেখায়। তো হ্যাঁ, এই দেশে এরকম চলে। মানে আমি কথা শুনলাম একজনের সাথে কাজে, ও আমাকে বিদেশি নিয়ে এসে আমাকে থ্রেট করতেছে, এরকম। হ্যাঁ, এরকম এই দেশে চলে। তো তো ওই রকম যার যার টাকা আছে সে তো যুক্তরাষ্ট্র এটাই নিয়ে এসেছে। আমাকে বলছে যে আমরা গরু না কেন যুক্তরাষ্ট্রকে নিয়ে আসলাম। হ্যাঁ, তো দেখলাম কতটা হাটে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি আছে। তো ওভারঅল আসলে ওর গরু আসলে যুক্তরাষ্ট্রে থাকার যোগ্য। হ্যাঁ, আমাদের বা আমাদের আশেপাশে কিছু খামার আছে, বা আমার বাড়ির আশেপাশে খামার আশেপাশে থাকতে পারবে কিনা সন্দেহ আছে। থাকতে পারবে হয়তো, কিন্তু আমাদের যে পরিস্থিতি, আমাদের আত্মীয় স্বজনের খামারে থাকতে পারবে না, কারণ আমরা আত্মীয় স্বজন সব আমরা একই রকম। হ্যাঁ, ওই যুক্তরাষ্ট্রের খামারে। কিন্তু ও যুক্তরাষ্ট্রে এতদিন পরে জিজ্ঞেস করলাম যে কই থেকে, কয় যুক্তরাষ্ট্র থেকে ঘাস এনে খাওয়াই রেগুলার। হ্যাঁ, যুক্তরাষ্ট্রে একটু ঘাস পাওয়া যায় না বাংলাদেশে, সেই ঘাস এনে খাওয়ায়। তো কইলাম যে তাহলে একটা কাজ কর, পার্মানেন্ট তো যুক্তরাষ্ট্রে রেখে দেন, তাহলে হচ্ছে আমাদের এইসব চিন্তা ভাবনা না করে, কারণ যুক্তরাষ্ট্রে ঘাসই যেহেতু খায়, তাহলে আমাদের দেশে ঘাসটা খাওয়ায় না। কারণ কি, আমাদের দেশে ঘাসে ওর শরীরের জন্য সমস্যা করে, শরীরে কিচ্ছু হইব না, গাড়ি একটু কিচ্ছু হইব না, কোনো ফায়দা আসবে না। তো আপনি কন্টিনিউ একটা কাজ করেন, যুক্তরাষ্ট্রে পার্মানেন্ট রেখে দেন, কারণ যুক্তরাষ্ট্রে ঘাস খাওয়া অভ্যস্ত তো, যেই গরু যুক্তরাষ্ট্রের ঘাস খায় অভ্যস্ত হয়েছে, সেই গরুকে বাংলাদেশের ঘাস খাওয়ালে কি সেই গরু পেট ভরবে না? কেউ না, ওটাকে যুক্তরাষ্ট্রে পার্মানেন্ট করে দেন। তো আমার তো আমাকে উল্টা রাগ দেখাইলো। কইলাম ভালো কথা, রাগ দেখাইলো,
সে কথা তো কইছো, তাই দেখি আমার বাংলাদেশে ঘাস খাওয়া লাগবো না। কি করুন না?
হাসা কথা কই।
হ্যাঁ, তুই দেখি দৌড়ে দৌড়ে তুই বাংলাদেশে ঘাস খেয়ে আমি খাইবার দিব না। আমি কত টাকা কামাই করছি, তারপর বাংলাদেশে ঘাস খাবার নিয়ে আসছি।
এটা আমি এখন কেমন কত টাকা আমি এটা বাংলাদেশে ঘাস খাইবো? বাংলাদেশের খামারে তোমাকে রাখার মতো যোগ্যতা নাই কারো। খাইছো যুক্তরাষ্ট্রের ঘাস, ওইখানেই থাকো, ওটাই ভালো।